কেন্দ্র সরকারের তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাওয়ার্ডের জন্য নির্বাচিত হয়ে বৃহস্পতিবার প্রতিক্রিয়া দিলেন ইংলিশ চ্যানেল সহ পাঁচটি সিন্ধুজয়ী সাঁতারু সায়নী দাস। কালনার বারুইপাড়ার বাড়িতে কেন্দ্র সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের ডেপুটি সেক্রেটারি মাধবী মোহনের চিঠি পৌঁছেছে গতকাল। তারপর থেকেই খুশির জোয়ারে ভাসছেন সায়নী ও তার পরিবার। সতেরোই জানুয়ারি দিল্লিতে রাষ্ট্রপতি ভবন লাগোয়া গণতন্ত্র মণ্ডপে সায়নীর হাতে এই পুরস্কার তুলে দেবেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একটার পর একটা উথাল পাথাল আন্তর্জাতিক চ্যানেল জেতার স্বীকৃতি হিসেবেই সায়নী এই পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। পুরস্কার হিসেবে বিভিন্ন উপহার ও স্মারকের সঙ্গে থাকছে পনেরো লক্ষ টাকা। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এসএন বাংলা।
আহ, খুব প্রাউড ফিল করছি, খুবই ভালো লাগছে যে উনিশ বছর ধরে যে লড়াই আমি করে এসেছি আমার সুইমিং এর জার্নি, সেটা আজকে একটা স্বীকৃতি পেলাম। আর এটাও ভালো লাগছে যে ওপেন ওয়াটার সুইমিং অনেকেই মনে করেন যে এটা একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, কিন্তু সেই ভুল ধারণাটা ভাঙতে চলেছে, কারণ ওপেন ওয়াটার সুইমিং ব্যক্তিগত অ্যাচিভমেন্ট নয়। এটা আমরা যত চ্যানেল ক্রস করি, এটা কিন্তু ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করি, এটা কিন্তু দেশের জন্য করি, যার জন্য রাষ্ট্রপতি নিজের হাতে এই পুরস্কারটা দেবেন।
আচ্ছা, বলছি আগামী দিনে কি লক্ষ্য রয়েছে?
এই মুহূর্তে আমি ওশিয়ান সেভেন চ্যালেঞ্জ কমপ্লিট করছি, তার মধ্যে পাঁচটা চ্যানেল আমার ক্রস হয়ে গেছে, আর দুটো আগামী লক্ষ্য যে দুটো চ্যানেল রয়েছে তার প্রস্তুতি চলছে। এই বছরই আমি এপ্রিল মাসে জিব্রাল্টার ক্রস করতে চলেছি। দু হাজার সতেরো থেকে আমার চ্যানেল যাত্রা শুরু, সেখান থেকে আমাদের লোন নেওয়াও শুরু। এর আগের বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দুটো চ্যানেল আমি ক্রস করেছিলাম, সেখানে ছাব্বিশ থেকে আঠাশ লক্ষ টাকা খরচা হয়েছিল, যেখানে একুশ লক্ষ টাকা আমাদের স্পন্সর বলবো না, আমাদের আর্থিক সাহায্য এসেছিল, বাকিটা লোন ছিল। তো যে টাকাটা পাচ্ছি তার অধিকাংশটা ওই লোন মেটাতেই চলে যাবে, তারপরে যেটুকু থাকবে সেটা তো অবশ্যই হেল্প হবে। ইংলিশ চ্যানেল দু হাজার সতেরো সালে, দু হাজার আঠেরোয় রটনেস্ট, দু হাজার উনিশে ক্যাটালিনা, দু হাজার বাইশে মলোকায়, দু হাজার চব্বিশের এপ্রিলে the cook straight, আর দু হাজার চব্বিশের আগস্টে the north channel.
ভীষণ গর্বের লাগছে, কারণ এই দিনটার অপেক্ষায় আমি ছিলাম। কারণ দীর্ঘদিন ধরে আমাদের আমার এই স্বপ্নটা ছিল যে ও একটা জাতীয় স্তরে স্বীকৃতি পাক, এবং যে স্বীকৃতিটা আরও অনেক আগেই পাওয়া উচিত ছিল। যাই হোক, ও নিজের এতেই ও অ্যাপ্লাই করেছিল, কারো কাছে সুপারিশ করতে হয়নি, কাউকে কিছু বলতে হয়নি, ও নিজেই নিজে দেখে অ্যাপ্লাই করেছে। এবং এই অ্যাওয়ার্ডটা যখন ঘোষণা হয়েছে, আমরা অনেকদিন আগেই জানতে পেরেছিলাম, যখন আমাদের বাড়িতে ভেরিফিকেশন হয়েছিল তখনই আমরা জানি যে এটা ও মনোনীত হয়েছে। তো যাই হোক, সেটা অফিসিয়ালি আমরা জানতে পারলাম যে ও তেনজিং নোরগে অ্যাওয়ার্ড পাচ্ছে এবং সতেরো তারিখে ওই অ্যাওয়ার্ড রাষ্ট্রপতির হাত থেকে নেবেন। এবং এটা সত্যিই খুব গর্বের যে কালনার মতো একটা প্রত্যন্ত যে জায়গায় একটা সময় মনে হয়েছিল সাঁতার ছেড়ে দেবো, সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটা জাতীয় পুরস্কার পাওয়া, একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে এক নম্বর প্রতিনিধি, এক নম্বর নাগরিক, তার হাত থেকে এই পুরস্কার নেবে, এটা সত্যি আমাদের কাছে খুব গর্বের বলে আমার মনে হচ্ছে। প্রথমেই এটাকে একটু কন্ডেম করতে চাইছি যে টাকাটা প্রশ্নটা ওঠাটা আমার কাছে খুব বিড়ম্বনা মনে হয়, কারণ আমার কাছে অ্যাওয়ার্ডটাই হচ্ছে সবচেয়ে বড়। কারণ আজকে যদি এখানে এক টাকাও না দিত, যদি বলতো রাষ্ট্রপতির হাত থেকে এই পুরস্কার সায়নী পাবে, সেটাও আমি খুব গ্ল্যাডলি নিতাম, কারণ আমাদের কাছে অ্যাওয়ার্ডটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই কারণেই যে একটা ভারতবর্ষের এক নম্বর নাগরিক এবং হচ্ছে এত মানুষের প্রতিনিধিত্বকারী একজন রাষ্ট্রপতি তার হাত থেকে নেবে, এটাই আমার কাছে ভীষণ গর্বের। কিন্তু অর্থটা তার পাশে তো নিশ্চয়ই দরকার, কারণ আজকে অর্থ না থাকলে এই পাঁচটা চ্যানেলও করতে পারতো না। এই পাঁচটা চ্যানেল করতে গিয়ে অর্থনৈতিক দিক থেকে আমি বিভিন্নভাবে জেরবার হয়েছিলাম। অনেক মানুষ, শুভানুধ্যায়ী ব্যক্তি, তারা হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেছেন। পাশে সবসময় আমরা সুশীল মিশ্র মহাশয় এবং সুরজিৎ বক্সি সহ অসংখ্য মানুষ, ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা, তারা হেল্প করে আজকে এই জায়গায় ওকে আনতে সাহায্য করেছে। এবং এই অর্থ যেটা পাবে সেটা নিশ্চয়ই যেটা আমাদের কিছু ধার আছে সেটা শোধ হবে এবং আগামী চ্যানেলগুলোর ক্ষেত্রে সহযোগিতা করবে।
এবার আপনার শহর মেমারিতে আসতে চলেছে রূপলাগি। কসমেটিক ও জুয়েলারির খুচরো ও পাইকারি বিক্রেতার অন্যতম প্রতিষ্ঠান রূপলাগি উদ্বোধন হতে চলেছে আগামী পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ মঙ্গলবার, ইংরেজি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ। রূপলাগি সেবা মেডিকেল হলের পাশে, নিউ মার্কেট, মেমারি, পূর্ব বর্ধমান।